এবার তৃণমূলে বড়সড় রদবদল। কালীঘাটে জাতীয় কর্মসমিতির বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘদিনের অনুগামী ও আস্থাভাজন প্রবীণ নেতাদেরই গুরুত্ব। প্রতিটি ক্ষেত্রে মূলত মাথায় তৃণমূল নেত্রীর ঘনিষ্ঠরাই। এবার একটির বদলে তিনটি শৃঙ্খলা রক্ষা কমিটি, এমনটাই ঘোষণা তৃণমূলের। আরও গুরুত্ব বাড়ল প্রবীণ নেতাদের। বেফাস মন্তব্য থেকেই শৃঙ্খলা ভঙ্গ, কড়া তৃণমূল নেত্রী।
নতুন সংযোজন হয়েছে কর্মসমিতি। কর্মসমিতিতে সংযোজনে রয়েছেন বিমান বন্দ্যোপাধ্যায়, ডক্টর মানস ভূঁইয়া, মালা রায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং জাভেদ খান। এই পাঁচজন নতুন সংযোজন হয়েছেন হ্যানিস্ট্রি। আমাদের তিনটি ডিসিপ্লিনারি কমিটি, একটি হচ্ছে সংসদে, একটি হচ্ছে বিধানসভা এবং আরেকটি হচ্ছে দলের। প্রথমে পার্লামেন্টের যে কমিটি হয়েছে ডিসিপ্লিনারি কমিটি, তাতে রয়েছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, ডেরেক ওব্রায়েন, কাকলি ঘোষদস্তিদার, কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং নাদিমুল হক।
গত পারিবারিক পার্টির মিটিং বাড়িতে হয়েছে, তো আমাদের কি? এটা কোনো রাজনৈতিক দল নাকি? একটা ফ্যামিলির মিটিং হচ্ছে, ফ্যামিলিতে হচ্ছে, বাড়িতে হচ্ছে, কি আছে?
জেলায় জেলায় নতুন কর্মসূচি ঘোষণা তৃণমূলের। দিল্লিতে বলার দায়িত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায়, শৃঙ্খলা রক্ষা কমিটিতে অরূপ, ববি, কল্যাণ। এছাড়াও নিজের পদেই বহাল রয়েছেন অনুব্রত মণ্ডল।
যে কোনো শোকজ নোটিশ যদি কোনো পার্টি বিরোধী কাজের জন্য দেওয়া হয় কোনো সদস্য অথবা সদস্যাকে, তাহলে তার উত্তর তাকে দিতে হবে এবং পরপর তিনটি যদি এরকম শোকজ নোটিশ যায় তাহলে সেই সদস্য অথবা সদস্যা সাসপেন্ডেড হবে। দলীয় স্তরে যারা এই ডিসিপ্লিনারি কমিটিতে আছেন তারা হলেন সুব্রত বক্সী, অরূপ বিশ্বাস, Firhad Hakim, সুজিত বোস, চন্দ্রিমা ভট্টাচার্য। পার্টির সম্পর্কে বলবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, ডেরেক ওব্রায়েন, কাকলি ঘোষদস্তিদার, কীর্তি আজাদ, সুস্মিতা দেব, সাগরিকা ঘোষ। এটা দিল্লির যেটা বলা হলো সেটা পার্টির সম্পর্কে যেটা বলবো। জেলায় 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 তৃণমূল কংগ্রেসের ইতিহাস, সেই ইতিহাস নিয়ে কিন্তু আমাদের কর্মীদের আরো অবহিত করতে হবে, তারা সেই ইতিহাস জানবেন এবং মানুষের কাছে পৌঁছবে। তৃণমূল কংগ্রেসের ইতিহাস এটা এমনি এমনি হঠাৎ 98 সালে তৈরি হয়েছে তা নয়। তৃণমূল কংগ্রেস নেত্রীর সারা জীবন দিয়ে তিনি যে ইতিহাসটা তৈরি করেছেন, সেই ইতিহাসের প্রতিফলন হয়েছে 98 সালে নতুন একটা দল গঠন করে। মহিলাদের প্রতি যে নির্যাতনের জন্য আপনারা জানেন যে বিধানসভায় অপরাজিতা বিল, সেই বিলটি পাশ হয়েছে, কিন্তু এখনো সেটা আইনের পূর্ণ আকার ধারণ করেনি। আমরা তীব্রভাবে চাইছি যে এই আইনটা তৈরি হয়ে আইনটা বলবৎ হোক। তৃণমূল মহিলা কংগ্রেস তারা 30 তারিখ অর্থাৎ 30শে নভেম্বর বেলা 2টো থেকে 4টে ব্লকে ব্লকে অপরাজিতা বিলের এই আইনের তাকে পরিণত করার জন্য তারা মিছিল করবে। 30শে নভেম্বর তারা মিছিল করবে 2টো থেকে 4টে, এবং তারপরের দিনও 1লা ডিসেম্বর তারা জায়গায় জায়গায় ওই 2টো থেকে 4টেই এই জায়গাগুলোতেই যেখানে মিছিল হয়েছে তাদের জেলার অন্যত্র ব্লকগুলো, অন্য ব্লকের অন্য জায়গায়, সব জায়গায় সব ব্লকেতে তারা ধর্ণা করবেন, মিটিং করবেন।
বিবাহ কিংবা উপহার, কোথায় কিনবেন আপনার মনের মতো অলংকার? এবার নতুন রূপে নতুন সাজে ডোমজুড়ের MS Gems and Jewellers Sons. HUID hallmark যুক্ত সমস্ত রকমের ট্রেন্ডিং গহনা পাবেন আমাদের শোরুমে। বিয়ের মরশুমে গহনার মজুরির উপর থাকছে বিশেষ ছাড়। এছাড়াও কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা তো জানেন, ডোমজুড় ফোকর দোকানের কাছে, বাজার কলকাতার ঠিক পাশে, MS Gems and Jewellers Sons. বিশদে জানতে যোগাযোগ করুন 8697888230 অথবা 8697749087 এই নম্বরে।